ভুট্টারাজ করলে চাষ, হাসবে কৃষক বারো মাস, এই স্লোগানকে সামনে রেখে কৃষকদের শতভাগ আস্থা অর্জনকারী উচ্চ ফলনশীল হাইব্রিড ভুট্টা ভুট্টারাজের মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটায় কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার নওডাঙ্গা ইউনিয়নের ভুট্টারাজ চাষি মশিউর রহমানের ভুট্টা খেতে মাঠ দিবস পালন করা হয়। মাঠ দিবসে উপস্থিত ছিলেন ফুলবাড়ী উপজেলা কৃষি কর্মকর্তা নীলুফা ইয়াসমিন, সহকারী কৃষি কর্মকর্তা রায়হান, উপসহকারী কৃষি কর্মকর্তা Fakhrul Islam, pure agro science Dhaka বাংলাদেশের পরিচালক মিজানুর রহমান, ইন্তেফা কোম্পানির নাগেশ্বরী টেরিটরির সিনিয়র অফিসার ফয়সাল বিন আলী, ভুট্টারাজের ডিলার, খুচরা বিক্রেতা ও কৃষক সহ আরও অনেকে। মাঠ দিবসে ভুট্টারাজের ভালো ফলনের প্রশংসা করেন উপজেলা কৃষি officer Nilufa Yasmin. Hanin Islam, C N Bangla news desk.